এবার আমরা ক্লোরোপ্লাস্টের চিত্র অঙ্কন শিখব। পরীক্ষার জন্য ক্লোরোপ্লাস্টের চিত্রটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার গ এবং ঘ প্রশ্নতে আসে। তাহলে চলো একটু ক্লোরোপ্লাস্টের চিত্র অঙ্কনটা আমরা শিখে নিই। খুবই সহজ, তোমরা ইতোমধ্যে প্র্যাকটিস করেছো, আমার সাথে আরও একবার প্র্যাকটিস করো। লক্ষ্য করো, ধরা যাক এটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট যখন আমরা আঁকবো অনেকটা এরকম একটা ডিম্বাকার শেপ নিয়ে নিব। এই ডিম্বাকার শেপের মধ্যে আমরা ক্লোরোপ্লাস্টের বাকি জিনিসপত্রগুলো কমপ্লিট করব। শেপটা গুরুত্বপূর্ণ, একদম গোলও নেওয়া যাবে না, আবার অনেক লম্বাও নেওয়া যাবে না, ঠিক আছে? যদিও ক্লোরোপ্লাস্ট অনেকটা লম্বা, চিকন লম্বা টাইপের, তবে আমরা এভাবে আঁকবো। তোমরা মাইটোকন্ড্রিয়ার ছবি সবাই মনে রেখেছো। মাইটোকন্ড্রিয়ার দ্বিস্তরীয় আবরণ রয়েছে, ঠিক তেমনই ক্লোরোপ্লাস্টেরও দুই স্তরীয় আবরণ আছে। ক্লোরোপ্লাস্টের চারপাশে আমাদের দুই স্তরের আবরণ দিতে হবে। এক স্তরের আবরণ দেওয়া আছে, আমি আরও একটা আবরণ দিয়ে দিই। দেখো, ক্লোরোপ্লাস্টের চারপাশে আমাদের দ্বিস্তরীয় আবরণ দিতে হবে। এই তো ক্লোরোপ্লাস্টের চারপাশে আমি দ্বিস্তরীয় আবরণটা দিয়ে দিলাম। দ্বিস্তরীয় আবরণ দেওয়া হয়ে গেল, ঠিক আছে? আবরণ শেষ। এই আবরণটাকে বলা হয় বহিস্থ আবরণ। ক্লোরোপ্লাস্টের চারপাশে যে আবরণটা আমরা দিচ্ছি সে আবরণকে বলা হয় বহিস্থ আবরণ। বহিস্থ আবরণ। এবার গুরুত্বপূর্ণ ব্যাপারটা দেখো, ক্লোরোপ্লাস্টের ভেতরে অনেকটা বিস্কুটের মতো কিছু স্ট্রাকচার থাকে। এই জিনিসগুলোকে বলা হয় থাইলাকয়েড। ক্লোরোপ্লাস্টের ভেতরে বিস্কুটের মতো স্ট্রাকচার থাকে, এদের নাম হলো থাইলাকয়েড। থাইলাকয়েডগুলো একটার পর একটা সুন্দরভাবে সাজা সাজানো থাকে, সজ্জিত থাকে। দেখো দেখো এই হচ্ছে সেই বিস্কুট। আমাদের অনেকগুলা করে বিস্কুট এভাবে দিতে হবে। বিস্কুটের মতো এই জিনিসগুলো অনেকগুলো করে থাকবে, অনেকগুলো থাকে আসলে, চল্লিশ পঞ্চাশটা পর্যন্ত থাকে, অত তো দেওয়া সম্ভব না, আমি কম করে দিলাম। প্রত্যেকটা বিস্কুটকে তোমরা মনে রেখো, প্রত্যেকটা এই বিস্কুটের মতো জিনিসপত্রগুলোকে বলা হয় এক একটা থাইলাকয়েড। প্রত্যেকটা বিস্কুটের মতো স্ট্রাকচারকে বলা হয় এক একটা থাইলাকয়েড। কিন্তু দেখো এখানে কয়েকটা থাইলাকয়েড একত্রিত হয়ে একটা ছোট্ট পিলার তৈরি করেছে। এই ছোট্ট পিলারটাকে আমরা বলবো, এই ছোট্ট পিলারটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো হচ্ছে গ্রানা, ঠিক আছে? এই ছোট্ট পিলারটাকে আমরা বলবো হচ্ছে গ্রানা। এই পুরা স্ট্রাকচারটুকুকে বলবো আমরা হচ্ছে গ্রানা। তাহলে দুইটা জিনিস আমরা শিখলাম। এই প্রত্যেকটা বিস্কুটের নাম হলো থাইলাকয়েড, কয়েকটা থাইলাকয়েড একসাথে যুক্ত হলে তাদেরকে বলা হচ্ছে কিন্তু গ্রানা, ঠিক আছে? এবার একটা জিনিস লক্ষ্য করো, ক্লোরোপ্লাস্ট ভর্তি একগুলো তরল পদার্থ আছে। মাইটোকন্ড্রিয়ার ভেতরে যেমন তরল পদার্থ ছিল, ক্লোরোপ্লাস্টের ভেতরে একগুলো তরল পদার্থ থাকবে। ক্লোরোপ্লাস্ট ভর্তি যে তরল পদার্থগুলো থাকবে তাদের নাম কি? তাদের নাম হলো স্ট্রোমা। খুবই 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 গুরুত্বপূর্ণ তথ্য এটা।
ক্লোরোপ্লাস্টের ভেতরে যে তরল পদার্থগুলো থাকবে তাদের নাম হলো স্ট্রোমা। একটা জিনিস মনে রাখতে হবে, গ্রানা কিন্তু একটা না, অনেকগুলা গ্রানা হবে। আমি পুরা ক্লোরোপ্লাস্ট ভর্তি করে গ্রানাগুলো দিয়ে দিই। ওকে, এখানে একটা গ্রানা শেষ হলো, এখানে আরেকটা দিই, এখানে আরেকটা গ্রানা দিয়ে দিলাম, এখানে আরেকটা দিই, এখানে আরেকটা গ্রানা দিলাম, এখানে একটা দিই, এখানে একটা দিই। ঠিক আছে, অনেকগুলা গ্রানা আমি দিয়ে দিলাম। তোমরা মনে রাখবে এই গ্রানাগুলো আবার একে অপরের সঙ্গে কানেক্টেড থাকে, এই গ্রানাগুলো একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে। ধরা যাক এই গ্রানার সাথে এই গ্রানার একটা সংযোগ থাকবে, এই গ্রানার সাথে এই গ্রানার একটা সংযোগ আছে, আবার এই গ্রানার সাথে এই গ্রানার একটা সংযোগ আছে, আবার এই দুটা গ্রানা একে অপরের সঙ্গে সংযুক্ত, আবার এই গ্রানা দুটো একে অপরের সঙ্গে সংযুক্ত। ঠিক আছে, গ্রানাগুলো দেখো সবাই একে অপরের সঙ্গে সংযুক্ত থাকছে। এই সংযোগকারী নালীগুলোকে কি বলবো আমরা? দেখো এই সংযোগকারী নালীগুলো স্ট্রোমা নামে তরল পদার্থের ভেতর দিয়ে যাতায়াত করছে। দেখো একটু আগে তোমরা তো শিখলে, এই তরল পদার্থগুলোর নাম হলো স্ট্রোমা। স্ট্রোমার ভেতর দিয়ে নালীগুলো যাতায়াত করছে বলে এই নালীগুলোকে বলা হবে stroma lamellae. Stroma lamellae, stroma lamellae. তোমরা ইতোমধ্যেই জানো ল্যামেলি শব্দের মানে হলো নালী। ল্যামেলি শব্দের মানে হলো নালী। এই নালীগুলো স্ট্রোমার ভেতর দিয়ে যাতায়াত করছে বলে এদের নাম হলো স্ট্রোমা ল্যামেলি। ঠিক আছে, তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি কি শিখলাম? আমরা ক্লোরোপ্লাস্টের ছবি দেখছিলাম, বাইরে আবরণ পেয়েছি বহিস্থ আবরণ, কিছু বিস্কুটের মতো স্ট্রাকচার, এদের নাম হলো থাইলাকয়েড। কয়টা থাইলাকয়েড একসাথে হচ্ছে একটা গ্রানা। ঠিক আছে, একটা গ্রানা। তরল পদার্থগুলোর নাম হলো স্ট্রোমা, আর তরল পদার্থের ভেতর দিয়ে নালী চলাচল করছে তাদের নাম হলো স্ট্রোমা ল্যামেলি। সবার একটু অর্থগুলো আমি তোমাদেরকে বলি। স্ট্রোমা ল্যামেলি, স্ট্রোমার ভেতর দিয়ে যাতায়াত করবে তাই এরকম নাম। স্ট্রোমা শব্দটার অর্থ কি? স্ট্রোমাকে বাংলায় বলা যেতে পারে কিন্তু মাতৃকা। মাতৃকাকে সংক্ষেপে বলা যেতে পারে কিন্তু মা। স্ট্রোমা শব্দের মানে কিন্তু আসলে মা। আসলে মা যেমন পেটের মধ্যে তার সন্তানকে ধারণ করে, সন্তানের বিভিন্ন ব্যাপার দেখভাল করে, সন্তানকে খাবার টাবার খাওয়ায়, যত্ন করে, ঠিক তেমনি এই তরল পদার্থগুলো ক্লোরোপ্লাস্টের ভেতরে যেই থাইলাকয়েড বা গ্রানাগুলো থাকে তাদের দেখাশোনা করে। এই তরল পদার্থগুলো মা যেমন পেটের মধ্যে সন্তানকে ধারণ করে, এই তরল পদার্থগুলো থাইলাকয়েড গ্রানাকে ধারণ করে। এই জন্য এই তরল পদার্থগুলোর নাম হচ্ছে স্ট্রোমা। এই তরল পদার্থগুলোর নাম হচ্ছে স্ট্রোমা। এদিকে এই থাইলাকয়েড এবং গ্রানা শব্দগুলোর অর্থ কি, এদের একটু পরিচয় বলি, খুব বেশি মনে রাখা লাগবে না। তোরা মনে রাখবে থাইলা শব্দের মানে হলো থলি, থাইলা মানে হলো থলে, আর শব্দের শেষে যদি অয়েড থাকে, অয়েড, অয়েড থাকলে মতো বোঝায়, অয়েড, যে কোনো অয়েড, ও আইডি অয়েড, থাইলাকয়েড আছে, কখনো সাইক্লয়েড, কখনো দেখবে প্লাকয়েড, এরকম শব্দ দেখবে। শব্দের শেষে অয়েড থাকলে হবে মতো, তাহলে অর্থটা দাঁড়াচ্ছে থলের মতো। থাইলাকয়েডগুলো অনেকটা থলের মতো, ছোট ছোট থলের মতো, এই জন্য এরকম নাম থাইলাকয়েড। এদিকে গ্রানা শব্দের অর্থ কি? গ্রানা মানে হলো দানা। গ্রানা শব্দের মানেই হলো দানা, অনেকটা দানার মতো দেখতে এরা, ওই শস্য দানার মতো দেখতে, এই জন্য এরকম নাম। এই শব্দগুলো মুখস্থ না রাখলেও চলে, সমস্যা নাই, আমি এমনি বোঝানোর জন্য তোমাদেরকে বললাম। আচ্ছা মিশিয়েই দিচ্ছি, মাথা পরিষ্কার থাকুক তোমাদের, তোমরা নইলে আবার পরীক্ষার হলে এগুলো লিখে দিয়ে আসবে, ঠিক আছে? এবার ক্লোরোপ্লাস্টের মধ্যে আরও কিছু জিনিসপত্র আছে, সেগুলো একটু তোমাদেরকে দেখায়। ক্লোরোপ্লাস্ট কি করে? সবসময় সালোক সংশ্লেষণ করে, খাবার তৈরি করে। এই জন্য ক্লোরোপ্লাস্টের মধ্যে অনেক সময় খাবারের থলিও আমরা দেখতে পাই। অনেক সময় ক্লোরোপ্লাস্টের মধ্যে আমরা স্টার্চের বা খাদ্যবস্তু থলি দেখতে পাই। আমরা ক্লোরোপ্লাস্টের ভেতরে অনেক সময় স্টার্চের থলি দেখতে পাই। এরকম হচ্ছে স্টার্চের থলি, এটা একটা স্টার্চের থলি। স্টার্চ মানে তো খাদ্যবস্তু, তাই না? স্টার্চ মানে খাদ্যবস্তু, স্টার্চের থলি পাওয়া যায়, স্টার্চের থলি। স্টার্চ মানে কি বলো? স্টার্চ মানে হলো খাদ্যবস্তু। খাদ্যবস্তু পাওয়া যায় ক্লোরোপ্লাস্টের মধ্যে, খাদ্যবস্তু পাওয়া যায়, কারণ সে খাবার তৈরি করে, এই জন্য খাবার মাঝে মধ্যে একটু থাকেও। ক্লোরোপ্লাস্টের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দুটা জিনিস আছে যাদের কথা না জানলেই নয়, সেটা হচ্ছে রাইবোসোম। ক্লোরোপ্লাস্টের মধ্যে রাইবোসোম আছে, ক্লোরোপ্লাস্টের মধ্যে এই দানাগুলো আছে। তোমরা যে কোনো কালারের এই দানাগুলো দিলেই হবে, তোমরা জাস্ট মনে রাখবে এই দানাগুলোর নাম হলো রাইবোসোম। ক্লোরোপ্লাস্টের মধ্যে আছে হলো রাইবোসোম, আমরা মনে রাখবো ক্লোরোপ্লাস্টের মধ্যে রাইবোসোম থাকে, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? ক্লোরোপ্লাস্টের মধ্যে রাইবোসোম আছে। এবং ক্লোরোপ্লাস্টের মধ্যে আরও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেই জিনিসটা হচ্ছে বৃত্তাকার ডিএনএ। ধরা যাক ক্লোরোপ্লাস্টের মধ্যে এটাই হচ্ছে তার সেই বৃত্তাকার ডিএনএ। এই বৃত্তাকার ডিএনএর কিন্তু তাৎপর্য অনেক বড়। তোমরা ইতিমধ্যেই জানো ডিএনএ কার থাকবে, যে কোনো জীবের ডিএনএ থাকবে, আদিকোষী হোক প্রকৃতকোষী হোক, যে কোনো জীবের ডিএনএ থাকার কথা। ক্লোরোপ্লাস্টের মধ্যে যেহেতু আমরা ডিএনএ দেখতে পাচ্ছি, বৃত্তাকার ডিএনএ দেখতে পাচ্ছি, এই বৃত্তাকার ডিএনএ থাকা কিন্তু আদিকোষের বৈশিষ্ট্য। তাহলে ক্লোরোপ্লাস্ট একসময় একটা ব্যাকটেরিয়া ছিল, ক্লোরোপ্লাস্টেরই বংশধরকে বর্তমানে সায়ানোব্যাকটেরিয়া বলা হয়। ক্লোরোপ্লাস্টেরই মনে করো খালাতো ভাই সায়ানোব্যাকটেরিয়া, ক্লোরোপ্লাস্টের খালাতো ভাই। সায়ানোব্যাকটেরিয়া এখনও পুকুরে একা একা ঘোরাফেরা করতে পারে, একা একাই চলাফেরা করতে পারে, একা একাই নিজের জীবন ধারণ করতে পারে। কিন্তু ক্লোরোপ্লাস্ট আজ থেকে প্রায় একশো বিশ কোটি থেকে দেড়শো কোটি বছর আগে একটা কোষের মধ্যে ঢুকে গিয়েছিল এবং এরপরে কোষের মধ্যে অবস্থান করা শুরু করেছে। সেই কোষগুলোই কিন্তু বর্তমানে উন্নত উদ্ভিদ হিসেবে আমরা জানি। আমার কথা তোমরা বুঝতে পারছো? তাহলে ব্যাপারটা এরকম, একটু বোঝার চেষ্টা করো। অনেক আগে ক্লোরোপ্লাস্ট স্বাধীন একটা ব্যাকটেরিয়া ছিল, একা একাই ঘুরে বেড়াতে পারতো।
তার মধ্যে একটা সম্পূর্ণ জীবের যাবতীয় বৈশিষ্ট্যই ছিল, কিন্তু সে কোষের মধ্যে কোনো কারণে ঢুকে গেছে, তারপর কোষের মধ্যে বসবাস করা শুরু করেছে। এজন্য একটা ক্লোরোপ্লাস্টের একটা ব্যাকটেরিয়ার মতো যাবতীয় বৈশিষ্ট্য বিদ্যমান। ব্যাকটেরিয়ার মতোই তার হচ্ছে কোষ ঝিল্লি রয়েছে, দ্বিস্তরীয় আবরণ রয়েছে, ব্যাকটেরিয়ার মতোই তার বৃত্তাকার ডিএনএ আছে, রাইবোসোম আছে। এগুলো দেখে আসলে বোঝা যায় যে ক্লোরোপ্লাস্ট একসময় একটা স্বাধীন ব্যাকটেরিয়া ছিল। ঠিক আছে, এই ছবিটাই হচ্ছে কিন্তু ক্লোরোপ্লাস্টের একটা ছবি। অনেক সময় তোমরা এই ছবিটা আঁকো কিন্তু লিখে দাও যে প্লাস্টিডের চিত্র। না, এটা প্লাস্টিডের চিত্র না। প্লাস্টিড বলতে তো লিউকোপ্লাস্টকেও বোঝায়, ক্রোমোপ্লাস্টকেও বোঝায়, ক্লোরোপ্লাস্টকেও বোঝায়। লিউকোপ্লাস্ট বা ক্রোমোপ্লাস্ট তাদের চেহারা এরকম না, একটু আলাদা। আমি যদি তোমাদের একটা লিউকোপ্লাস্টের ছবি দেখাই, ধরা যাক এটা একটা লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্টের মধ্যে দেখব থাইলাকয়েডগুলো আছে, থাইলাকয়েড আছে, কিন্তু থাইলাকয়েডগুলো সুন্দরভাবে সজ্জিত নাই। থাইলাকয়েডগুলো যে সবাই সজ্জিত হয়, থাইলাকয়েডগুলো যে সবাই সজ্জিত হয় গ্রানা গঠন করবে, তারপরে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকবে, এরকম কোনো ব্যাপার নাই। দেখো থাইলাকয়েডগুলো সবাই ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে। এটা কিন্তু লিউকোপ্লাস্টের ছবি, এটা কিন্তু লিউকোপ্লাস্টের ছবি। তাহলে তোমরা এই ছবিটা যদি যখন আঁকবে তখন অবশ্যই লিখে দিবে এটা হলো ক্লোরোপ্লাস্টের ছবি। কোনোভাবেই কিন্তু এটা প্লাস্টিডের ছবি না, এটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্টের ছবি। লিউকোপ্লাস্ট ক্রোমোপ্লাস্ট দেখতে এরকম, লিউকোপ্লাস্ট ক্রোমোপ্লাস্ট দেখতে এরকম। ঠিক আছে, পরীক্ষায় আসলে প্রশ্নটা যেভাবে আসে, উদ্দীপকে ক্লোরোপ্লাস্টের ব্যাপারে দু একটা হিন্টস দেওয়া হয়। বলা হয় যে শিক্ষক ক্লাসে এসে বললেন একটা কোষীয় অঙ্গাণু আছে যা সালোক সংশ্লেষণ করতে পারে। গ প্রশ্নে তো তোমাকে বলবে যে উদ্দীপকে শিক্ষক শিক্ষকের বর্ণিত যে কোষীয় অঙ্গাণুটা আছে তার ছবি আঁকো, তখন তুমি ক্লোরোপ্লাস্টের ছবি আঁকবে। অনেক সময় দেখা যায় উদ্দীপকের ছবি দেওয়াই আছে, জাস্ট বলা হয় যে ছবিটাকে চিহ্নিত করে দাও, তখন তুমি ওই ছবিটা আরেকবার এঁকে বিভিন্ন অংশকে দেখাই দিবে যে এই অংশের নাম এইটা, এটার নাম এইটা, এটার নাম এইটা, এভাবে তুমি দেখাই দিবে, তাহলে ছবিটা কমপ্লিট হবে। এরপরে কি কি আছে দেখো, ক্লোরোপ্লাস্টের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ একটা এটা প্রশ্ন, বারবার গ ঘ প্রশ্নতে আসে যে ক্লোরোপ্লাস্টের গুরুত্ব লিখো। ধরা যাক শিক্ষক ক্লাসে এসে বললেন যে দুইটা কোষীয় অঙ্গাণু, একটা সালোক সংশ্লেষণ করে আর একটা শ্বসন করে। উদ্দীপকে সালোক সংশ্লেষণকারী কোষীয় অঙ্গাণুটার গুরুত্ব ব্যাখ্যা করো, তখন তুমি বুঝতেই পারছো তোমার ক্লোরোপ্লাস্টের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে। ক্লোরোপ্লাস্ট এই এই গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো রাখে। এই জিনিসগুলোকে আমি একটু সংক্ষেপে এখানে লিখেছি, আমি একটু বিস্তারিত তোমাদের বুঝাই দিই, তোমরা নিজের মতো একটু বানায় বানায় লিখো এগুলো, ঠিক আছে? দেখো ক্লোরোপ্লাস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, সেটা হলো সালোক সংশ্লেষণ। ক্লোরোপ্লাস্ট এই কাজটা করতে পারে। সালোক সংশ্লেষণ কি আমরা ইতোমধ্যেই জানি। সালোক সংশ্লেষণ হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং পানি, এই দুটা কাঁচামাল ব্যবহার করে সূর্যের আলোর উপস্থিতিতে সূর্যের আলোর উপস্থিতিতে এবং ক্লোরোফিল ব্যবহার করে, এই, এই বিক্রিয়াতে ক্লোরোফিল লাগে, সূর্যের আলো এবং ক্লোরোফিল এই দুটার সাহায্যে কার্বন ডাই অক্সাইড এবং পানি এই দুটা বিক্রিয়া করে সেখান থেকে তৈরি হয় খাদ্যবস্তু C six H twelve O six, যার নাম হলো গ্লুকোজ, এবং সেখান থেকে তৈরি হয় অক্সিজেন, অক্সিজেনও তৈরি হয়। এই বিক্রিয়াটাকেই বলা হয় সালোক সংশ্লেষণ। আলো ব্যবহার করে বিক্রিয়াটা যেহেতু হলো, আলোতে যেহেতু বিক্রিয়াটা হলো, এজন্যই কিন্তু এই বিক্রিয়াটাকে বলা হয় সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণে কি হয়? খাদ্যবস্তু তৈরি হয়। কিভাবে খাদ্যবস্তু তৈরি হয়? কার্বন ডাই অক্সাইড আর পানি বিক্রিয়া করে খাদ্যবস্তু আর অক্সিজেন তৈরি হয়। এখানে সূর্যের আলো এবং ক্লোরোফিল প্রয়োজন হয়। এই বিক্রিয়াটা কিন্তু আসলে ক্লোরোপ্লাস্টের মধ্যেই ঘটে। এই বিক্রিয়াটাই কিন্তু ক্লোরোপ্লাস্টের মধ্যে ঘটে। এই ক্লোরোপ্লাস্টের মধ্যেই কিন্তু বিক্রিয়াটা ঘটে। ক্লোরোপ্লাস্টের দুই জায়গায় এই বিক্রিয়াটা আসলে ঘটে। তোমরা মনে রাখবে, ক্লোরোপ্লাস্টের দুই জায়গায় সালোক সংশ্লেষণের বিক্রিয়াটা ঘটে। এই থাইলাকয়েড আছে না, থাইলাকয়েডের গায়ে ঘটে যে ঘটনাগুলো তাদেরকে বলা হয় আলোক নির্ভর বিক্রিয়া। তোমরা চতুর্থ অধ্যায়ে গিয়ে ভালো করে বুঝবে এটা, যে সালোক সংশ্লেষণে দুরকম বিক্রিয়া আছে। সূর্যের আলোতে কিছুটা বিক্রিয়া হয়, সূর্যের আলো না থাকলেও কিছু বিক্রিয়া হয়। সালোক সংশ্লেষণ আসলে দুই স্টেজে হয়, বুঝতে পারছো? এই থাইলাকয়েডে আলোক নির্ভর বিক্রিয়াগুলো হয়, আর এই যে স্ট্রোমা নামের তরল পদার্থ আছে না, এখানে আলোক নিরপেক্ষ বিক্রিয়াগুলো ঘটে, আলোক নিরপেক্ষ বিক্রিয়া ঘটে। তাহলে ক্লোরোপ্লাস্টের এই দুই জায়গায় আসলে সালোক সংশ্লেষণ হয়। আলোক নির্ভর আর আলোক নিরপেক্ষ বিক্রিয়া মিলেই হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণের আলোক নির্ভর বিক্রিয়াগুলো হয় থাইলাকয়েডের গায়ে, আর আলোক নিরপেক্ষ বিক্রিয়াগুলো হয় কোথায়? স্ট্রোমাতে। এটা আমরা চার নম্বর অধ্যায়ে গিয়ে ডিটেলসে পড়বো, আপাতত তোমাদের একটু হিন্টস দিয়ে রাখলাম, ঠিক আছে? তাহলে ক্লোরোপ্লাস্টের একটা গুরুত্ব আমরা শিখলাম, দুই নম্বর গুরুত্বটা একটু বোঝো তো। ক্লোরোপ্লাস্ট কি করছে বলো? অক্সিজেন উৎপাদন করছে। এই যে দেখো, সালোক সংশ্লেষণের বিক্রিয়াতে কিন্তু অক্সিজেন তৈরি হচ্ছে। এই অক্সিজেনটা কিন্তু পৃথিবীর প্রত্যেকটা জীবের জন্যই গুরুত্বপূর্ণ। তাহলে সালোক সংশ্লেষণের ফলে অক্সিজেন উৎপাদন হচ্ছে। অক্সিজেন পৃথিবীর অধিকাংশ উন্নত জীবের সবাত শ্বসনের জন্য প্রয়োজন, জীবের সবাত শ্বসনের জন্য প্রয়োজন।
ব্যাপারটা তোমরা বোঝো, সালোক সংশ্লেষণের ফলে অক্সিজেন তৈরি হচ্ছে এবং এই অক্সিজেনটা পৃথিবীর বেশিরভাগ উন্নত জীবের সবাত শ্বসনের জন্য প্রয়োজন। সবাত শ্বসন কি মনে আছে? সবাত শ্বসন হচ্ছে অক্সিজেন ব্যবহার করে খাদ্যবস্তু ভাঙার ব্যাপারটাকে কিন্তু বলা হয় সবাত শ্বসন। এই যে এই বিক্রিয়াটাকে কিন্তু বলা হয় সবাত শ্বসন। খাদ্যবস্তু এবং অক্সিজেন বিক্রিয়া করে করে সেখান থেকে কার্বন ডাই অক্সাইড তৈরি করে, পানি তৈরি করে এবং এটিপি তৈরি হয়। এই বিক্রিয়াটাকে কিন্তু বলা হয় সবাত শ্বসন। আর এই সবাত শ্বসন করতে কি প্রয়োজন হলো বলতো? সবাত শ্বসন করতে কিন্তু অক্সিজেন প্রয়োজন হলো। তোমাদের এটা মনে রাখতে হবে, পৃথিবীর বেশিরভাগ উন্নত জীবের মধ্যে সবাত শ্বসন হয়। পৃথিবীর উন্নত উন্নত জীবগুলোর মধ্যে সবাত শ্বসন হয়। আর সবাত শ্বসনের জন্য কি প্রয়োজন? অক্সিজেন প্রয়োজন। কাজে যদি অক্সিজেন না থাকে তাহলে আমাদের শরীরে শ্বসন হবে না, আমরা মারা যাব। এই অক্সিজেনটা আমরা পাই কোত্থেকে বলো? গাছ থেকে পাই। গাছ কিভাবে অক্সিজেনটা তৈরি করে? সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে। তাহলে পৃথিবীর প্রত্যেকটা উন্নত জীবের জন্য অক্সিজেন প্রয়োজন, কারণ তাদের শরীরে সবাত শ্বসন হতে হবে। গ্লুকোজ সংশ্লেষণ, গ্লুকোজ সংশ্লেষণ মানে গ্লুকোজ তৈরি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি হলো বলো? গ্লুকোজ তৈরি হলো। গ্লুকোজ তৈরি হওয়াটাকে বলা হয় সংশ্লেষণ। তোমরা মনে রাখবে, ছোট ছোট যৌগগুলোকে জোড়া দিয়ে যদি বড় যৌগ বানানো হয় সেটার নামই সংশ্লেষণ। বড় যৌগ ভেঙে ছোট যৌগ বানালে সেটাকে বলা হয় বিশ্লেষণ। গ্লুকোজ কিভাবে তৈরি হয়? অনেকগুলো ছোট ছোট যৌগকে জোড়াতালি দিয়ে গ্লুকোজ বানানো হয়, এই জন্য এটাকে বলে গ্লুকোজ সংশ্লেষণ। যে বিক্রিয়াটা লেখা হয়েছে সালোক সংশ্লেষণের, ওটাই গ্লুকোজ সংশ্লেষণের বিক্রিয়া। শক্তির রূপান্তর, শক্তির রূপান্তর এই ঘটনাটার মানে কি আসলে? এই ঘটনাটার মানে কি? শক্তির রূপান্তর মানে কি? তোমরা জানো শক্তির সৃষ্টিও নাই, শক্তির ধ্বংসও নাই, শক্তি জাস্ট এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে। ক্লোরোপ্লাস্ট কিন্তু এই শক্তির রূপান্তরের কাজটা করে। আমি একটু তোমাদের ছবি এঁকে বোঝাই, এত ডিটেলসে মনে না রাখলেও চলবে, জাস্ট বোঝো। ধরা যাক এটা একটা ক্লোরোপ্লাস্ট, এটা একটা ক্লোরোপ্লাস্ট, আর এই জিনিসগুলো ক্লোরোপ্লাস্টের ভেতরকার সেই থাইলাকয়েড, ঠিক আছে? এগুলো হলো থাইলাকয়েড। ওকে, বোঝো। এখন সূর্য থেকে আলোক রশ্মি এসে ক্লোরোপ্লাস্টের উপরে পড়লো। ক্লোরোপ্লাস্টের উপর আলো পড়ে না, পাতার উপরে পড়ে, পাতার মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকে, সেখানে আলোটা আসলো। সূর্য থেকে কি আসবে বলো? আলো আসবে। ক্লোরোপ্লাস্টের এই যে থাইলাকয়েড আছে না, এই আলোটাকে কনভার্ট করে থাইলাকয়েড এখান থেকে এটিপি বানাতে পারে। আচ্ছা, এটিপি কোন ধরনের শক্তি বলো তো? এটিপি তো একটা শক্তি, কোন ধরনের শক্তি? এটা রাসায়নিক শক্তি। এটিপি হচ্ছে একটা রাসায়নিক শক্তি।
এটিপি হচ্ছে এক ধরনের রাসায়নিক শক্তি। তাহলে তোমরা দেখো তো এখানে একটা দারুণ ব্যাপার হলো না, আলোক শক্তি আসলো, আলোক শক্তি আসলো সূর্য থেকে, ক্লোরোপ্লাস্ট কি করলো, নিমিষের মধ্যে আলোক শক্তিটাকে রূপান্তর করে এটিপি তৈরি করে ফেললো, মানে রাসায়নিক শক্তি তৈরি করে ফেললো। যেহেতু ক্লোরোপ্লাস্ট আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করতে পারে, এই জন্য ক্লোরোপ্লাস্টকে বলা হয় শক্তির রূপান্তর অঙ্গ। আমরা মনে রাখবো দুইটা কোষীয় অঙ্গাণু শক্তি রূপান্তরের কাজ করে, মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট। মাইটোকন্ড্রিয়া রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে পারে, কিন্তু ক্লোরোপ্লাস্ট আলোক শক্তিকে, সূর্যের আলোটাকে এটিপিতে কনভার্ট করতে পারে। এই জিনিসটা কিন্তু ক্লোরোপ্লাস্ট করে। আচ্ছা, এরপরে একটু বোঝো সবাই, পরিবেশের কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য রক্ষা। তোমরা একটা জিনিস খেয়াল করো, যখন সালোক সংশ্লেষণ হলো, সালোক সংশ্লেষণের কাঁচামাল হিসেবে ব্যবহার হয় কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড হচ্ছে সালোক সংশ্লেষণের কাঁচামাল। তাহলে যত সালোক সংশ্লেষণ হবে তত কিন্তু কার্বন ডাই অক্সাইড ব্যবহার হয়ে যাবে। যত সালোক সংশ্লেষণ হবে পরিবেশের কার্বন ডাই অক্সাইড তত কিন্তু কমবে। পরিবেশে নির্দিষ্ট পরিমাণ কার্বন ডাই অক্সাইড প্রয়োজন আছে, কিন্তু কার্বন ডাই অক্সাইড বেড়ে গেলে তখন কিন্তু আমাদের পরিবেশের অনেক ক্ষতি হয়, পরিবেশের টেম্পারেচার বেড়ে যায়, আমাদের বেশি গরম লাগে। তারপরে দেখা যায় যে হচ্ছে সাগরের যে বরফ আছে সেগুলো বেশি গলে যায়, এগুলোকে গ্রিন হাউস ইফেক্ট বলে। তোমরা পড়বে হয়তো, তোমরা পড়েছো হয়তো ক্লাসে এটাও এগুলো থাকে। তো যাই হোক, পরিবেশের অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড ভালো না, কিন্তু সালোক সংশ্লেষণ যখন হয় তখন কার্বন ডাই অক্সাইড কমে যায়। সালোক সংশ্লেষণে কিন্তু কার্বন ডাই অক্সাইড ব্যবহার হয়ে যায়। এতে করে সালোক সংশ্লেষণ যেমন আমাদেরকে খাদ্যের যোগান দিচ্ছে, অক্সিজেনের যোগান দিচ্ছে, তেমনই পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণও করছে। ক্লোরোপ্লাস্ট তাহলে কি করছে? আমাদের পরিবেশের কার্বন ডাই অক্সাইড অপসারণ করছে, এতে করে পরিবেশের বেশ উপকার হচ্ছে। কার্বন ডাই অক্সাইড এর পরিমাণ কমিয়ে ক্লোরোপ্লাস্ট কি করে? কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমিয়ে পরিবেশের উপকার করে, উপকার করে। ক্লোরোপ্লাস্ট পরিবেশের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমিয়ে পরিবেশের বেশ উপকার করে থাকে। খাদ্য সংরক্ষণ ইতোমধ্যে আমরা দেখেছি। ক্লোরোপ্লাস্ট যে শুধু খাবার বানায় তা কিন্তু নয়, অনেক সময় খাবারের থলি সে সংরক্ষণও করে। ক্লোরোপ্লাস্ট কিন্তু অনেক সময় খাবারের থলিকে সংরক্ষণও করে, এটা তেমন কিছু আমি বলছি না। তারপরে দেখো গাছের সবুজ রং প্রদান। আমরা জানি ক্লোরোপ্লাস্টের ভেতরে এক ধরনের সবুজ রঙের কেমিক্যাল থাকে, তাদের নাম হলো ক্লোরোফিল। ক্লোরোপ্লাস্টের ভেতরে থাকে হলো ক্লোরোফিল। এই ক্লোরোফিলটার কারণে গাছের পাতা কিন্তু সবুজ দেখায়। তাহলে আমরা মনে রাখবো ক্লোরোপ্লাস্টের ভেতরে আছে ক্লোরোফিল। আমি যদি ছবি এঁকে তোমাদেরকে একটু দেখাই, ধরা যাক এটা হলো ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের মধ্যে এই যে জিনিসগুলো, এদের নাম হলো থাইলাকয়েড। আমি একটু লিখে দেখি দেখাই তোমাদের। এই জিনিসটার নাম হলো ক্লোরোপ্লাস্ট। কনফিউশন যেন না থাকে একটু বোঝো।
কোষীয় অঙ্গাণুটার নাম হলো ক্লোরোপ্লাস্ট। আমরা ক্লোরোপ্লাস্টের মধ্যে এই যে থলেগুলো দেখছি, এই থলেগুলোর নাম হলো থাইলাকয়েড। বুঝছো? এই থাইলাকয়েডের মধ্যে এক ধরনের সবুজ অণু আছে, এই সবুজ অণুগুলোকে বলা হয় ক্লোরোফিল। ঠিক আছে? এই তিনটার মধ্যে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারছো? একটু বোঝো, আবার মনোযোগ দিয়ে বোঝো। পুরা কোষীয় অঙ্গাণুটার নাম হলো ক্লোরোপ্লাস্ট। পুরা কোষীয় অঙ্গাণুর নাম হলো ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টের মধ্যে যে বিস্কুটগুলো আছে তাদের নাম হলো থাইলাকয়েড। থাইলাকয়েডের মধ্যে যে দানাগুলো আছে, অণুগুলো আছে, তাদের নাম হলো ক্লোরোফিল। তাহলে ক্লোরোপ্লাস্ট আর ক্লোরোফিল কিন্তু এক জিনিস নয়। ক্লোরোপ্লাস্ট হচ্ছে পুরোটার নাম, আর ক্লোরোপ্লাস্টের মধ্যে যে দানাগুলো আমরা দেখছি তাদের নাম হলো ক্লোরোফিল। এই ক্লোরোফিল কিন্তু দেখতে সবুজ। ক্লোরোফিলগুলো দেখতে কেমন? সবুজ। ক্লোরোফিল সবুজ বলে থাইলাকয়েডকে সবুজ দেখায়, থাইলাকয়েড সবুজ বলে পুরো ক্লোরোপ্লাস্টকে সবুজ দেখায়। ক্লোরোপ্লাস্টটাকে সবুজ দেখায় বলে পাতার মধ্যে যে ক্লোরোপ্লাস্টটা থাকে সে পাতাকেও কিন্তু সবুজ দেখায়। বুঝতে পারছো? এই হচ্ছে ঘটনা। জেনেটিক উপাদান বা ডিএনএ ধারণ করা। আমি ইতোমধ্যে বলেছি ক্লোরোপ্লাস্ট কিন্তু একসময় স্বাধীন ব্যাকটেরিয়া ছিল, ক্লোরোপ্লাস্টের নিজস্ব ডিএনএ আছে, এই জন্য ক্লোরো ক্লোরোপ্লাস্ট কিন্তু নিজের মতো করে সব কাজ করতে পারে। ক্লোরোপ্লাস্টের মধ্যে জেনেটিক উপাদান বা ডিএনএ রয়েছে, এই জন্য ক্লোরোপ্লাস্ট নিজে নিজে অনেক ডিসিশন নিতে পারে। এই যে দেখো ক্লোরোপ্লাস্টের মধ্যে কিন্তু ডিএনএ রয়েছে। তাহলে এই ব্যাপারটা আমরা জানলাম, ক্লোরোপ্লাস্টের গুরুত্বটা আমরা বুঝলাম। ক্লোরোপ্লাস্টের ব্যাপারে বইয়ে কি কি বলা হয়েছে সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। ইতোমধ্যে আমরা সবগুলো লাইনই পড়েছি, তারপর আমরা এখান থেকে একটু বুঝি বইয়ে কি কি বলা হচ্ছে। বইয়ে বলা হচ্ছে সবুজ রঙের প্লাস্টিডগুলোকে ক্লোরোপ্লাস্ট বলা হয়। এটা তো আমরা অনেক আগে জেনেছি, এটা তো আমরা অনেক আগে জেনেছি। এই যে এখানে আমরা জেনেছি, এখানে আমরা জেনেছি সবুজ রঙের প্লাস্টিডগুলোকেই বলা হয় ক্লোরোপ্লাস্ট। এটা তো আমরা অনেক আগেই জেনেছি। তারপরে বইয়ে কি বলা হচ্ছে একটু দেখি। পাতা, কচি কাণ্ড এবং অন্যান্য সবুজ অংশে এদেরকে পাওয়া যায়। হ্যাঁ, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা অনেকে মনে করি ক্লোরোপ্লাস্ট শুধু পাতাতেই থাকে, আসলে তা নয়। উদ্ভিদের যে অঙ্গই সবুজ সেখানেই ক্লোরোপ্লাস্ট আছে। অনেক সময় তুমি গাছের ডালও দেখবে সবুজ, যেমন আমরা যে লতা পাতাগুলো খাই, পুঁইশাক খাই, পুঁইশাকের গাছের ডালটা অনেক সবুজ না? তার মানে পুঁইশাকের গাছের ডালের মধ্যে বা কাণ্ডতেও ক্লোরোপ্লাস্ট আছে। ফুলের যে বোটা আছে সেটা কিন্তু সবুজ দেখায়, তার মানে ফুলের বোটাতেও ক্লোরোপ্লাস্ট থাকে। ফুলের যে গোড়াটা, যাকে আসলে বলা হয় বৃতি, সেই জায়গাটাও কিন্তু সবুজ হয়, সেখানেও ক্লোরোপ্লাস্ট থাকে। গাছের যেই জায়গা সবুজ সেখানে ক্লোরোপ্লাস্ট আছে। তাহলে বলো তো সবুজ ফল একটা আম কাঁচা অবস্থায় সবুজ, তাহলে সেখানে ক্লোরোপ্লাস্ট আছে কিনা? অবশ্যই আছে। শুধু পাতাতে ক্লোরোপ্লাস্ট থাকবে তা নয়, গাছের যে অঙ্গগুলো সবুজ সেখানেই ক্লোরোপ্লাস্ট আছে। ঠিক আছে? তারপরে দেখো এখানে কি বলা হচ্ছে, প্লাস্টিডের গ্রানা অংশ সূর্যালোক আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে।
একটু আলাদা করে লিখেছে, আমি একটু অন্য কথা বলেছিলাম তোমাদের। আমি বলেছিলাম এখানে কি বলেছিলাম বলতো, এই থাইলাকয়েড আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে, এই কথাটা আমি বলেছিলাম। কিন্তু এখানে বলছে গ্রানা আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। ঘটনা কিন্তু সেম, আমি যাই বলি না কেন, বই যাই লেখা থাকুক না কেন, দুটা কথাই কিন্তু একই। দেখো, এই প্রত্যেকটা বিস্কুটকে বলা হচ্ছে এক একটা থাইলাকয়েড, কিন্তু কয়েকটা বিস্কুটকে কিন্তু একত্রে বলা হয় গ্রানা। তার মানে গ্রানা বা থাইলাকয়েডই কিন্তু আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করছে, তাই না? এটাই তো আমরা আলোচনা করলাম। এই আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত উৎসেচক সমষ্টি বায়ু থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড এবং কোষের ভেতরকার পানি ব্যবহার করে সরল খাদ্য তৈরি করে। ওকে, সবগুলা কথা তোমরা একটু ভালো করে বোঝো, সবগুলা কথা একটু ভালো করে বোঝো। তাহলে মনে করো সূর্যের আলো এসে পড়লো, ক্লোরোপ্লাস্টের এই গ্রানাগুলা বা থাইলাকয়েডগুলো আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে বা এটিপিতে রূপান্তর করলো। ওকে, এখানে এটিপি তৈরি হলো। এই এটিপিগুলা এই জায়গাতে, এই জায়গাটার নাম কিন্তু স্ট্রোমা। ক্লোরোপ্লাস্টের ভেতরে যে তরল পদার্থগুলো থাকে তাদের নাম তো স্ট্রোমা। তাহলে এই স্ট্রোমার মধ্যে এখন রিয়াকশন শুরু হবে। এই স্ট্রোমার মধ্যে এখন আলোক নিরপেক্ষ বিক্রিয়া হবে। এই আলোক নিরপেক্ষ বিক্রিয়াতে কি হবে বলো? বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড, বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড, তারপরে যে হচ্ছে পানির বস্তুগুলো আছে, পানি, এগুলা বিক্রিয়া করে এখান থেকে খাদ্যবস্তু তৈরি হবে। তবে আমি তোমাদের বোঝানোর জন্য বললাম, পানি সরাসরি এই বিক্রিয়াতে অংশগ্রহণ করে না, পানির কিছু পরিবর্তিত রূপ এই বিক্রিয়াতে অংশগ্রহণ করে। তারপর বইয়ে যেভাবে লেখা আছে ওভাবে বোঝাচ্ছি, ইন্টারমিডিয়েটে গিয়ে আরো ডিটেলস আমরা শিখবো, তোমরা মনে রাখবে। তাহলে প্রথমে থাইলাকয়েড যেটা করে শক্তি রূপান্তরটা করে, তারপর ওই শক্তিগুলোকে ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে, পানি ব্যবহার করে খাদ্যবস্তু বানানো হয়। বুঝতে পারছো? অক্সিজেনটা কোথায় তৈরি হয়? সালোক সংশ্লেষণটা একটা অক্সিজেন তৈরি হয়, সে অক্সিজেন কিন্তু এই যে আলোক নির্ভর ধাপে এখানেই তৈরি হয়। ঠিক আছে, একটু মনে রাখবো আমরা এভাবে ব্যাপারটা। তাহলে দেখো এখানে কি হচ্ছে, আবদ্ধ সৌরশক্তি স্ট্রোমাতে অবস্থিত এনজাইম, বায়ুমণ্ডল থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড এবং কোষের ভেতরকার পানি ব্যবহার করে সরল খাদ্য তৈরি হয়। সরল খাদ্যটা কিন্তু তাহলে তৈরি হয়ে গেল। তারপরে দেখো লাস্টে কি বলা হচ্ছে একটু বোঝো। প্লাস্টিডে ক্লোরোফিল থাকে, ওকে, তাই এদেরকে সবুজ দেখায়। আমি তোমাদের এখানে যে ব্যাপারটা ব্যাখ্যা করলাম, দেখো ক্লোরোপ্লাস্টের মধ্যে আছে থাইলাকয়েড, থাইলাকয়েডের মধ্যে আছে ক্লোরোফিল, আর এই ক্লোরোফিলের জন্যই কিন্তু পাতাকে সবুজ দেখায়। পাতাকে সবুজ দেখায় কেন? ক্লোরোফিলের কারণে। ক্লোরোফিল থাইলাকয়েডে থাকে, থাইলাকয়েড ক্লোরোপ্লাস্টে থাকে, ক্লোরোপ্লাস্ট পাতাতে থাকে, এই জন্য পাতাকে সবুজ দেখায়। এছাড়াও শুধু যে হচ্ছে ক্লোরোফিল থাকে তা নয়, এই কথাটা ইম্পর্টেন্ট। দেখো বিভিন্ন ক্যারিটন ক্যারোটিনয়েড থাকে, ক্যারোটিনয়েড থাকে, ক্যারোটিনয়েড নামের এক ধরনের রঞ্জক থাকে। আসলে কথাটা পুরোপুরি সত্য নয়, ক্যারোটিনয়েড মানে নানান ধরনের রঞ্জক, ক্যারোটিনের মতো রঞ্জক। ক্যারোটিন এবং জ্যান্থোফিল এই দুইজনকে একসাথে ক্যারোটিনয়েড বলা হয়।
ক্যারোটিন এবং জ্যান্থোফিল, এই দুইটা জিনিসকে একসাথে বলা হয় ক্যারোটিনয়েড, ঠিক আছে? এই ক্যারোটিনয়েডও কিন্তু ক্লোরোপ্লাস্টের ভেতরে থাকে। আমরা শুনছি যে ক্লোরোপ্লাস্টের মধ্যে ক্লোরোফিল থাকে, শুধু সবুজ রঙের কালারফুল পদার্থ থাকে, কিন্তু কথাটা পুরোপুরি সত্য নয়। ক্লোরোপ্লাস্টের মধ্যে যেমন ক্লোরোফিল থাকে, ঠিক তেমনই ক্যারোটিন, জ্যান্থোফিল এগুলাও থাকে। এই জিনিসগুলো তো ক্রোমোপ্লাস্টের মধ্যে থাকার কথা, তাই না? হ্যাঁ, এরা ক্রোমোপ্লাস্টের ভেতরে বেশি থাকে, কিন্তু ক্লোরোপ্লাস্টের মধ্যে সামান্য পরিমাণ হলেও কিন্তু থাকে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্টের বিষয়ে আলোচনা। আমরা ক্লোরোপ্লাস্টের ছবি আঁকা শিখলাম, ক্লোরোপ্লাস্টের গুরুত্বটা জানলাম। ক্লোরোপ্লাস্ট থেকে পরীক্ষায় সিকিউ আসার চান্স অনেক বেশি। যদি প্রশ্ন আসে আশা করি তোমরা প্রত্যেকে উত্তর দিতে পারবে।